নমস্কার বন্ধুরা, আমি শ্রী বাৎস্য বাবুল শাস্ত্রী। আজ আমি আলোচনা করব অনুরাধা নক্ষত্র নিয়ে। 27টা নক্ষত্রের মধ্যে 17তম নক্ষত্র অনুরাধা। বৃশ্চিক রাশির মধ্যে 3 ডিগ্রি 20 মিনিট থেকে 16 ডিগ্রি 40 মিনিট পর্যন্ত এর জডিক স্পেস প্রতিনিধিত্ব করে তিনটি তারা। এর রুলারশিপ শনি গ্রহের কাছে। আলোচনার মধ্যে থাকবে অনুরাধা নক্ষত্রের জাতকদের চরিত্র ও গুণাবলী, পজিটিভ, নেগেটিভ, চারটি পদ, পেশা, দাম্পত্য জীবন, আধ্যাত্মিকতা, সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। যারা এই চ্যানেলে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করবেন, চ্যানেলটা লাইক এবং কমেন্টস দেবেন। আপনি এই নক্ষত্রের জাতক হলে কতটা মিল পেয়েছেন এই ভিডিও থেকে সেটা অবশ্যই লিখে জানাবেন। আর কিছু জানার থাকলে সেটাও আপনারা লিখে জানাতে পারেন। যারা জ্যোতিষ বিষয় নিয়ে পড়াশোনা করছেন, এছাড়াও অনেক কিছু তাদের জানার আগ্রহ যদি থাকে তবে আপনি অবশ্যই কমেন্টসে লিখুন। আমার যতটা জানা আছে আমি আপনাদের কমেন্টসের উত্তর অবশ্যই দেব। চ্যানেলটা শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে, তারাও অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকা যদি হন তবে তারাও উপকৃত হবেন এই চ্যানেল থেকে। অনুরাধা নক্ষত্র এটি একটি বিশেষ নক্ষত্র যা জীবনে আনতে পারে শৃঙ্খলা, ভালোবাসা এবং অধ্যবসায়। যদি আপনি বা আপনার চেনা কেউ এই নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকেন তবে আজকের আলোচনা আপনার জীবনের অনেক রহস্য উন্মোচন করে দেবে। এই ভিডিওর থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বেশি সময় তো লাগে না, কিছু জানার আগ্রহ, কিছু অজানা যেটা আপনারা জানতে পারবেন বা অন্য কারুর ব্যক্তিগত ব্যাপারে আপনি তার ব্যাপারটা জানতে পারবেন এই অনুরাধা নক্ষত্রের চারটি পদ যখন শুনবেন। অনুরাধা নামের অর্থ হলো যেটা হচ্ছে মঙ্গল, এটা মঙ্গলজনক বা শুভ কিছু বোঝাতে পারে, অল্প পরিশ্রম করার সফলতা। সিম্বল মুনি ঋষিদের হাতে একটা ওয়াই টাইপের হাতল দেখেছেন, যারা যখন জপ করেন তখন হাতের নিচে রেখে দেন, ওইটা একটা সিম্বল। আর একটা সিম্বল হচ্ছে পদ্ম ফুল, যার মধ্যে পবিত্রতা। নিজে কষ্ট পেলেও, দেখুন পদ্ম কোথায় থাকে? কাদায়, পাকেতে। তাই নিজে কষ্ট পেলেও অন্যের মনে প্রফুল্লতা দেয়। দেবতা হলেন মিত্রদেব। তাই জাতক জাতিকাদের মধ্যে দেখা যায় তারা ফ্রেন্ডশিপ, পার্টনারশিপ খুব সহজেই করতে পারে। নেচার, স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা, চিন্তা যেটা খুব জিজ্ঞাসা, বিজ্ঞান, জ্যোতিষ, বন্ধুত্বপ্রিয়, সামাজিক ও বিশ্বস্ত। এরা কিন্তু কঠোর পরিশ্রম বিশ্বাসী। একবার লক্ষ্য ঠিক করলে শেষ না হওয়া পর্যন্ত লেগে থাকে। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে, তবে অহংকার কম। জীবনে বারবার বাধা পেলেও এরা সহনশীলতা ও ধৈর্য দিয়ে এগিয়ে যায়। সম্পর্কের ক্ষেত্রে একনিষ্ঠ, তবে আবেগ বেশি থাকায় মাঝে মাঝে ভেতরে, মনের ভেতরে দ্বন্দ্ব তৈরি করে। আর নেগেটিভ যদি হয় জাতক জাতিকাদের, তাহলে বিদেশে তাদের থাকা সেটেল হয়ে যায়, যাতায়াতও করতে পারে বিদেশের সাথে, বা বিদেশের লোকেদের নকল করতে পারে খুব তাড়াতাড়ি। অনেক সময় অতিরিক্ত আবেগ ও জেদ তাদের সমস্যায় ফেলে। গোপনীয় সমস্যার বা গোপনীয় স্বভাবের কারণে চারপাশে লোকেদের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। কিছু ক্ষেত্রে একাধিক অনুভূতি প্রবল হয়। ক্রোধ নিয়ন্ত্রণ না করলে জীবনে অনেক কিছু সমস্যা তাদের আসবে, তাদের জীবনে অস্থিরতা দেখা দেবে। শনিগ্রহ যদি চতুর্থ ভাবে থাকে এই অনুরাধা নক্ষত্রে, দেখুন কারুর জন্মলগ্নের কুষ্ঠিতে থাকতেই পারে, তবে সেই জাতক বা জাতিকা সাইকোটিস্ট, নিউরো পেশেন্ট হয়ে যেতে পারে। সায়েন্টিফিক বা লজিক্যাল ভাবনা তাদের মাথার মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করবে এবং তার খোঁজ করতে থাকবে, এই ধরনের পেশেন্ট তারা হয়ে যাবে। কাস্ট, সূত্র, জেন্ডার পুরুষ, দিক দক্ষিণ দিক, বডি পার্ট বেস্ট, বাউলেস, হিউমার পিত বা নারী, গুণা হচ্ছে তমাসিক, তত্ত্ব অগ্নি, গণ দেব, এবারে শুভ সময় আছে, তো শুভ সময়তে আপনি কোনো ভিসা বা যাত্রা করতে পারেন, বন্ধুদের সাথে দেখা করতে পারেন, কোনো কিছু রিসার্চ করতে পারেন, মেডিটেশন, ধার্মিক কাজে যুক্ত থাকতে পারেন। অশুভ সময় এমন কাজ করবেন যে কাজটা অনেক দিন পর্যন্ত চলতে পারে। হ্যাঁ, বিবাহও হতে পারে। তাহলে শুভ অশুভ সময় কোনটা? বৈশাখ মাসের শেষ সময় কৃষ্ণ বা শুক্লপক্ষে। সেক্স হিরণ, গোত্র ঋষি অঙ্গিরস। প্রফেশনাল বা কোথায় কাজ করতে পারেন, তাহলে আপনাদের এই নক্ষত্রের যে পজিটিভ সেটা দেখা যাবে। ফরেন এলিমেন্ট, ভিসা অফিসে কাজ বা কোনো bureau, air hostess, research, experiment, agency, dating, friendship বা ফ্রেন্ডশিপের কোনো অ্যাপস তৈরি করতে পারেন। দেখুন, এইগুলো মুনি ঋষিরাই যখন দেখেছিলেন তখন তো ওরা তৈরি করেছিলেন। এবার আসি চারটি পদ। প্রথম পদ হচ্ছে 3 ডিগ্রি 20 মিনিট থেকে 6 ডিগ্রি 40 মিনিট পর্যন্ত। চন্দ্র বৃশ্চিক রাশিতে অনুরাধা নক্ষত্রের প্রথম পদ, নবাংশ আসছে সিংহ। জাতকের মধ্যে প্রফেশনাল সাকসেস, অ্যাচিভমেন্ট, উচ্চ পদ, আত্মবিশ্বাসী, সৃজনশীল ও প্রদর্শনীমুখী, কর্মজগতেও কৌতুকপূর্ণ ও মোহিনীলোভী আচরণ করে থাকে। দ্বিতীয় পদ 6 ডিগ্রি 40 মিনিট থেকে 10 ডিগ্রি পর্যন্ত। চন্দ্র বৃশ্চিক রাশিতে অনুরাধা নক্ষত্রের দ্বিতীয় পদে কন্যা নবাংশে। জাতকের বৈশিষ্ট্য ইন্টেলিজেন্ট, বিশ্লেষণী, বাস্তববাদী এবং পরিশ্রমী এবং বিস্তারিত ভিত্তিক কাজের জন্য উপযোগী, পরিষ্কারতা ও সেবাভাব এখানে বেশি দেখা যায়। যদি এখানে রাহু বুধ গ্রহ থাকে তবে অনেক বেশি ফল কিন্তু সে পজিটিভ পাবে। অর্থ কিভাবে ম্যানেজ করতে হয় সেটা তার মধ্যে থাকবে এবং পাওয়ার চাহিদাও বেশি হবে। তৃতীয় পদ 10 ডিগ্রি থেকে 13 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত এর জডিক স্পেস। চন্দ্র বৃশ্চিক রাশিতে অনুরাধা নক্ষত্রের তৃতীয় পদে তুলা নবাংশ। জাতকের বৈশিষ্ট্য সম্পর্কে কেন্দ্রিক, কূটনৈতিক, সৌন্দর্য ও ন্যায়ের প্রেমী, সামাজিক মেলামেশায় পারদর্শী, ফ্রেন্ড সার্কেল ভীষণ ভালো, সোশ্যাল সামাজিক কথায় কিন্তু তার খুব ভালো একটা আছে। Art, fashion, beauty, creative, social life enjoy করতে পারবে।
13 ডিগ্রি 20 মিনিট থেকে 16 ডিগ্রি 40 মিনিট পর্যন্ত চতুর্থ পদ। চন্দ্র বৃশ্চিক রাশিতে অনুরাধা নক্ষত্রে চতুর্থ পদে বৃশ্চিক নবাংশ, এটা বর্গতমা নবাংশ হয়ে যাচ্ছে। তো বর্গতমা পদ জাতকের বৈশিষ্ট্য গভীর অনুভূতি, রূপান্তরশীল শক্তি, গোপনীয়তা এবং গবেষণা প্রবণতা, শক্ত মানসিক দক্ষতা দেখা যায়। যদি জাতকের মধ্যে নেগেটিভ থাকে তবে কি হবে? তবে যা তন্ত্র উপাসনা বা শয়তান বিদ্যা শেখবার জন্য তার কুণ্ডলী নাগরিক জাগৃত করা হয়। প্রকৃতির যে অবস্থা রয়েছে সেখান থেকে একটি দেখা যাচ্ছে যে সে মা সরস্বতী উপাসনা করে, তারাপীঠের মা সরস্বতী দ্বিতীয় রূপ। এইগুলো জাতকের মধ্যে দেখা যাবে। পোশাকের রং কি হবে? আপনারা তো পোশাকও ব্যবহার করবেন। আপনি অনুরাধা নক্ষত্রের শাসক গ্রহ হলো শনিদেব, আর এর প্রতীক হলো পদ্ম। তাই এক্ষেত্রে শুভ রং হলো গাঢ় বাদামি রং বা কালো বা গাঢ় নীল রং পোশাক আপনি পরিধান করতে পারেন। এইসব রং জাতক জাতিকাদের জীবনে স্থিরতা, ধৈর্য ও সাফল্য আনবে। এবারে বলবো বীজ মন্ত্র। এই বীজ মন্ত্রটা কখন করবেন? যখন আপনার শুভ সময়, যেটা আমি আগে বলেছি এপ্রিল মাসে। তো আপনাদের নক্ষত্রের আরো একটি অ্যাক্টিভ করার জন্য যখন আপনারা শুভ সময় আপনারা 108 বার এই বীজ মন্ত্র জপ করতে পারেন, বা প্রতি শনিবার আপনি জপ করতে পারেন, যেটা কিনা বন্ধুত্ব ও সমন্বয়ের প্রতীক হিসাবে পাবেন। এক্ষেত্রে মূলধ্বনি হচ্ছে যে ওম নমো মিত্রায় নমঃ। এই মন্ত্র জপলে জীবনে সৌহার্দ্য পূর্ণ, বন্ধুত্বপূর্ণ ও সহযোগিতার শক্তি বৃদ্ধি পায়। অনুরাধা নক্ষত্রের লোক দেখুন, দিনে পদ্মফুল আর শনিদেব সম্পর্কিত প্রতীক, এই পূজা যদি আপনারা করেন তাহলে কিন্তু শুভ ফল আপনি পাবেন। বিশেষ করে শনিবারে এই নক্ষত্রের মন্ত্র জপ করলে কর্মফলের উন্নতি অবশ্যই হবে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই ভিডিও অনুরাধা নক্ষত্রের? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর একটা কথা, শনিদেবের যারা নক্ষত্রের বা শনিদেবের যারা ভক্ত হন বা তার ক্ষেত্রে একটাই কারণ তিনি তো একজন জজ, তো সেই হিসাবেতে অন্যের উপকার করবেন, অন্যের ভালো করবেন। শনিবার দিন কাউকে কিছু দান করবেন, তার আশীর্বাদ অবশ্যই আপনারা পাবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এটাও কিন্তু আপনার কারোর প্রতি উপকার করা হচ্ছে, কারণ আপনি সাবস্ক্রাইব করলে আপনার বন্ধু বান্ধব বা আপনার আত্মীয় স্বজনরা নিশ্চয়ই এই ভিডিওটা দেখতে পাবে, আপনি তাদের কিছু না কিছু জানাতে পারবেন। লাইক কমেন্টস করবেন। শুধু নিজের এই ভিডিও দেখে এড়িয়ে গেলে হবে না, কেননা আপনারও তো কিছু বক্তব্য থাকে, আপনারও তো কিছু ইচ্ছা থাকে, আর সেই ইচ্ছাটাকে প্রকাশ করলে আমিও তো জানতে পারবো যে আপনি আর কি জানতে চাইছেন। জীবনের সফলতা সবাই পায় বা সবাই চায়। আর ভালো থাকবেন, অন্যের উপকার করুন। ধন্যবাদ।